জুমার দিনের গুরুত্ব কি, তাৎপর্য কি, ফজিলত কি, আমাদের করণীয় কি, জুমার দিনে আমাদের বর্জনীয় কি, আমাদের দায়িত্ব কি, এই বিষয় সম্পর্কে মহান আল্লাহ একটা নসিহতমূলক সূরা নাজিল করেছেন। তার নাম কি? সূরাতুল জুমা। পবিত্র কোরআনে কারীমের সূরার সংখ্যায় তার সিরিয়াল হচ্ছে বাষট্টি নম্বর সূরা। পবিত্র কালামুল্লাহ শরীফের একশত চোদ্দ খানা সূরার মধ্যে সূরা জুমার অবস্থান হচ্ছে বাষট্টি নম্বর সূরা। যাদের বাড়িতে বাংলা কোরআনে কারীমের অনুবাদ আছে, অনুগ্রহ করে চেষ্টা করবেন প্রতিদিন একটা দুইটা আয়াত হলো কিছু জানার জন্য। তবে কোরআনে কারীমের অর্থগুলো হচ্ছে এত সেন্সিটিভ যে আপনি উপর দিক দিয়ে বুঝলেন, ভিতরে নির্যাস কি আছে সেটা যখন বুঝতে পারবেন না তখন আবার এটা হিতে বিপরীত হয়ে যেতে পারে, গুমরা হয়ে যাওয়ার আশঙ্কা রয়েছে। কারণ কোরআনে কারীমে মহান আল্লাহ বলেছেন ইউদিল্লু বিহি কাসীরা ওয়া ইয়াহদিহি বিহি কাসীরা। কোরআন হচ্ছে এমন একটা জিনিস, কেউ এটার সাথে লেগে পথভ্রষ্ট হয়ে যাবে, আবার কেউ কোরআনের সাথে লেগে পথের সন্ধান পেয়ে যাবে। সুবহানাল্লাহ। অনেকে কোরআন নিয়ে গবেষণা করে, রিসার্চ করে, কিন্তু ওই কোরআনে কারীম রিসার্চ গবেষণা করার ক্ষেত্রে ভুল থাকার কারণে উনি মিসগাইড হয়ে যায়, পথভ্রষ্ট হয়ে যায়। নাউজুবিল্লাহ। অনেকে বলেন যে হুজুর কি বলে, হুজুর থেকে আমি বেশি জানি। অনেকে এই ধরনের বলে থাকে। বাজারে যে হারে বাংলা বুখারী শরীফ বের হয়েছে, বাংলা কোরআনে কারীমের অনুবাদ বের হয়েছে, সবাই কিন্তু সঠিক অনুবাদ করে না। সবাই কিন্তু বুখারী শরীফের যেই আরবি ইবারত আছে সেটার সঠিক তারা কি করেন না, অনুবাদ করেন না। যার কারণে আমাদের সরল মনা মুসলমান যারা আছে বাংলা অনুবাদ পড়ে পড়ে অনেকেই মিসগাইড হয়ে যাচ্ছে। তারা বলতেছে যে হুজুররা যেগুলো জানে না তার চাইতে আমি বেশি ভালো জানি। পুরো বিশ্বজুড়ে একজন ইসলামিক স্কলার আমরা যারা যাকে চিনি, হয়তো ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ যতগুলো হাদিস জানেন না, আমরা তার থেকে বেশি জানি। ওনার দলিল হচ্ছে ইন্টারনেটে যেই লক্ষ লক্ষ হাদিস আমরা পাচ্ছি, তখন তো ইন্টারনেট ছিল না, যতগুলো হাদিস ওনার সামনে দেওয়া হলো এগুলোই তিনি জানতেন, আর বাকিগুলো জানতেন না। আমরা তো ইন্টারনেটের মাধ্যমে লক্ষ লক্ষ হাদিসগুলো জানতেছি, নাউজুবিল্লাহ। অথচ ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি তিনি ছিলেন প্রখ্যাত তাবেঈ। ওনার সম্পর্কে রসুলের পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভবিষ্যৎবাণী করেছেন, কোরআনে কারীমেও ওনার ব্যাপারে ইশারা ইঙ্গিত এসেছে। সুবহানাল্লাহ। এই ধরনের বক্তব্য কথাগুলো আসলেই তাদের মুখ থেকে বের হয় যাদের অন্তরে আল্লাহর ভয় নাই, দিনের প্রতি কোনো দরদ নেই। বিশ্বাস করুন, অনেকেই তো এলম থাকার কারণে অহংকার করে, ফখর করে, তুমি কি জানো, আমি সবচাইতে বেশি জানি, এই ধরনের অনেকে বলে থাকেন। নাউজুবিল্লাহি মিন জালিক। এটা কখনো উচিত নয়। জ্ঞান হচ্ছে এমন একটা জিনিস যেটা মানুষকে বিনয়ী করে, ভদ্রতা শিখায়, নম্রতা শিখায়, ছোট কিভাবে থাকতে হয় সেটা শিখায়। এটার নাম হচ্ছে এলম, এটার নাম হচ্ছে জ্ঞান। জ্ঞান কখনো ফখর করার জিনিস নয়। আসুন, মহান আল্লাহ বলছেন, হে ইমানদারগণ, যখন জুমার দিন তোমাদেরকে আহ্বান করা হয়, আল্লাহ বলছেন ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, হে ইমানদারগণ, ইজা নুদিয়া লিসসালাতি ইয়াউমুল জুমআ, জুমার দিন যখন নামাজের জন্য তোমাদেরকে আহ্বান করা হয়, অর্থাৎ মুয়াজ্জিন সাহেব আজান দেয়, আজান কয়টায় দেয়? বারোটা পনেরো অথবা বারোটা কুড়ি মিনিটে। এই আহ্বানকে কেন্দ্র করে আল্লাহ বলছেন ফাসআউ ইলা জিকিরিল্লাহ, আল্লাহর জিকিরি দিকে ছুটে যাও। ফাসআউ শব্দটা ব্যবহার হয় সাই, সাফা মারওয়া কি করা হয় বলেন, কি করা হয়? সাই করা হয়। সাই কেন বলা হয়? সামর্থ্য অনুযায়ী একটু ছোটাছুটি করতে হয়, মানে ওটার দিকে লক্ষ্য করে একটু দৌড় যোগ করতে হয়। সাধারণভাবে পায়ে হেঁটে আসার নাম কিন্তু সাই না, ওখানে একটু দৌড়াদৌড়ি করতে হয়। অর্থাৎ এখানে মহান আল্লাহ পায়ে হাঁটার শব্দটা আনেন নাই, এনেছেন দৌড়াদৌড়ি করে আসার কথাটা এনেছেন, কারণ গুরুত্ব বোঝানোর জন্য। যখন ওই বারোটা পনেরো মিনিটে বা কুড়ি মিনিটে আজান দেওয়া হয়, ওয়াজারুল বাইআ, ব্যবসা বাণিজ্য দুনিয়াবি সকল প্রকারের কর্মকাণ্ড স্থগিত রেখে ইলা জিকিরিল্লাহ, মসজিদের দিকে চলে আস। আমরা কয়জনে আল্লাহ তাআলার এই নির্দেশ মান্য করছি বলেন তো? ফাসআউ ইলা জিকিরিল্লাহ, আল্লাহর জিকিরের দিকে আসো। ওয়াজারুল বাইআ, বাই বাই মানে ব্যবসা বাণিজ্য, যত প্রকারের দুনিয়াবি কর্মকাণ্ড আছে সমস্ত কিছু স্থগিত করে আল্লাহর জিকিরের দিকে চলে আসো। এখানে আল্লাহ বলছেন ইলা জিকিরিল্লাহ, আল্লাহর জিকির। আল্লাহর জিকির বলতে কি বোঝানো হয়েছে? তফসিরে রুহুল মাআনি তেরো খণ্ড সাতশত দুই পৃষ্ঠা, তফসিরে ইবনে কাসির নয় খণ্ড চারশত ছাপ্পান্ন পৃষ্ঠার মধ্যে বলা হয়েছে ওয়াল মুরাদু বিজিকিরিল্লাহ খুতবা আস-সালাহ। এখানে মহান আল্লাহ ইলা জিকিরিল্লাহ, আল্লাহর জিকির বলতে জুমার দিনের খুতবা, জুমার দিনের নামাজকে বোঝানো হয়েছে। প্রখ্যাত তফসির কারকগণ বলেছেন এখানে জুমার দিনের খুতবা আর জুমার দিনের সালাতের কথা বোঝানো হয়েছে। সুবহানাল্লাহ। এরপরে হযরতে আল্লামা আবু বকর ইবনে শাইবা রহমতুল্লাহ আলাইহি, প্রখ্যাত হাদিস সংকলক, ওনার কিতাবের মধ্যে মুসান্নাফে আবি শাইবা পাঁচ হাজার তিনশত চব্বিশ খানা একটা হাদিস শরীফ তিনি এনেছেন। আন উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা, ইসলামের দ্বিতীয় খলিফা, খলিফাতুল মুসলিমিন, আমিরুল মুমিনিন উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি বলছেন ইন্নামা জাআলাত খুতবা মাকানা রাকাতাইন, জুমার খুতবাকে দুই না দুই রাকাত নামাজের স্থলাভিষিক্ত করা হয়েছে। সুবহানাল্লাহ। অর্থাৎ জুমার নামাজ ছিল চার রাকাত, দুই রাকাত খুতবার মধ্যে দেওয়া হয়েছে আর দুই রাকাত ফরজ নামাজের মধ্যে দেওয়া হয়েছে। সুবহানাল্লাহ। আমরা যে জুমার খুতবা শ্রবণ করি, অনেকেই আবার শ্রবণ করি না। গভীর মনোযোগ সহকারে আমাদের খেয়াল রাখতে হবে। জুমার সালাত প্রথমে চার রাকাত ছিল, দুই রাকাত করে আর বাকি দুই রাকাত খুতবার মধ্যে যুক্ত করে দেওয়া হয়েছে। সুবহানাল্লাহ। জুমার নামাজের মধ্যে ওয়াজিব, ফরজ, সুন্নত আছে। এমনিভাবে জুমার খুতবার মধ্যেও ওয়াজিব, ফরজ, সুন্নত আছে। নামাজের মধ্যে কাউকে সালাম দেওয়া যাবে না, কারো কাছ থেকে সালাম নেওয়া যাবে না। জুমার খুতবা চলাকালীন অবস্থায় সালাম দেওয়া যাবে না, সালাম নেওয়া যাবে না। কোনো বাচ্চা যদি কথাবার্তা বলে এই চুপ থাকো, এই চুপ থাকোও বলা যাবে না, কারণ নামাজের মধ্যেই আছে। খুতবা চলছে, ঘুমানো যাবে না, আঙ্গুল দিয়ে জমিনে নকশা আঁকা যাবে না, মোবাইল চাপাচাপি করা যাবে না, আশেপাশে কথাবার্তা বলা যাবে না। যত ধরনের দুনিয়াবি কাজ আছে কোনো কাজ করা যাবে না খুতবা পাঠরত অবস্থায়, কারণ এটার এটা নামাজের মতো একটা অংশ। উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু এই কথা তিনি আমাদেরকে বলেছেন যে মা আজালাল খুতবা, দুই রাকাত খুতবা, দুই রাকাত নামাজ খুতবার মধ্যে রয়েছে আর বাকি দুই রাকাত ফরজ নামাজের মধ্যে রয়েছে। সুবহানাল্লাহ।